এই চিকেন বিরিয়ানিটা কিন্তু খুবই light আর বানানো খুব easy। এর জন্য আমি প্রথমে 3 kg চাল, গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর সামান্য লেবুর রস দিয়ে 80% মতো সেদ্ধ করে নিয়েছিলাম। লেবুর রস দিলে ভাত একটু ঝরঝরে হয়। তারপরে আমি এই ভাতটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম একটু চাপা দিয়ে, যাতে এটা গরম ভাবটা থাকে। তারপরে গরম দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি 2 kg চিকেনের মধ্যে আদা বাটা, রসুন বাটা, নুন, সর্ষের তেল, বাড়িতে বানানো biriyani মশলা, শাহি গরম মশলা, টক দই, একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা মতো। আর হ্যাঁ, একটু দিয়েছিলাম সামান্য কেওড়া জল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি এর আগে যতবারই biriyani বানিয়েছি কখনোই আমি কেওড়া জল কিংবা গোলাপ জল ইউজ করিনি। আমি ফার্স্ট বার কেওড়া জল ইউজ করলাম, তবে খুবই কম পরিমাণে। তারপরে আমি একটু বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। পেঁয়াজকে খুব পাতলা পাতলা করে কেটে আমি ডিপ ফ্রাই করে রেখে দিয়েছিলাম। যখন এটা লালচে লালচে হবে তখনই তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি গোটা গোটা আলু, মানে যেটা বিরিয়ানির জন্য যেটা আলু, একটা আলুকে আমি ছোটো আলু হলে 2 পিস আর নাহলে বড় আলু হলে সেটাকে আমি 4 ফাঁক করেছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু লাল লাল করে ভেজে রেখে দিয়েছিলাম। তারপর একটি পাত্রের মধ্যে তেল, একটু ঘি, গোটা গরম মশলা দিয়ে এই ম্যারিনেট করা মাংসগুলো প্রথমে দিয়ে নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে তারপরে আমি দিয়েছিলাম এই আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে একটু বেরেস্তা আর সামান্য জল দিয়ে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন মাংস আর আলুটা প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে রেখে দেবো। এরপরেই লাস্ট পার্ট শুধু লেয়ারিংটা করে ফেলতে পারলে biriyani রেডি। এরপরেই আমি এই পাত্রের মধ্যে তলার দিকে, যেহেতু এই পাত্রটা ভারী ভারী পাত্রই তোমরা ইউজ করবে, যে কোনো হাঁড়ি কিংবা ভারী কড়াই এরকম জায়গাতে প্রথমে আমি তেজপাতা বিছিয়ে নিয়েছিলাম যাতে মাংস কিংবা ভাত কোনোটাই না ধরে যায়। প্রথমে আমি তেজপাতা বিছিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিলাম মাংস, তারপরে দিয়েছিলাম এই বিরিয়ানির চালটা মানে ভাতটা, তারপরে ওর মধ্যে দিয়েছিলাম কিছুটা বেরেস্তা, কিছুটা biriyani মশলা, আবার একটু সামান্য এই যে মাংসের ঝোলটা, তারপরে দিয়েছিলাম আমি দুধে ভেজানো এই কেশর, তারপরে দিয়েছিলাম আলু। এইভাবেই আমি লেয়ার করে করে একবার ভাত, কিছুটা মাংস, কিছুটা আলু, একটু biriyani মশলা, কিছুটা বেরেস্তা, কিছুটা এই কেশর দিয়ে শেষে যখন লাস্ট পার্টটা চলে আসবে তখন আমি এখানে দেব ভাত। ভাতের ওপরে বেরেস্তা, biriyani মশলা, ঘি আর সামান্য একটু মিঠা আতর, সেটা 2-3 ফোঁটা মতো দিয়ে ভালো করে আমি অ্যালুমিনিয়াম ফয়েল র্যাপ করে ঢাকা দিয়ে এটা একবারে লো ফ্লেমে আমি বসিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিট মতো। তোমরা চাইলে আটার একটা লেই বানিয়ে সেটা দিয়েও এই ধারটা কভার করে দিতে পারো, যাতে এটা দমে পুরো হতে পারে।
দেখো আমার biriyani কমপ্লিট, ভাতটা কত ঝরঝরে হয়েছে। এরপরে আমি এই biriyani, chicken Biriyani সঙ্গে একটা আলু, দুটো মাংস থালায় সার্ভ করলাম। তার সঙ্গে দিয়েছিলাম কিছুটা স্যালাড, আর তার সাথে ছিল চিকেন চাপ। এই চিকেন চাপের রেসিপিটা তোমাদের সঙ্গে আমি আবার পরের দিন শেয়ার করব। আর অতি অবশ্যই যেটা আমার চাই, সাথে দুটো কাঁচা লঙ্কা। রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও। Thank you.